কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এবার ভয়ঙ্কর বিপদে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় এসপি। হাইকোর্টের নির্দেশের পরেও দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার ওসিকে শোকজ না করায় জেলার পুলিশ সুপারের ব্যাখ্যা তলব করল কলকাতা হাইকোর্ট। শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্তের প্রশ্ন, আদালত গ্রাহ্য অপরাধের তথ্য থাকা সত্ত্বেও কেন মথুরাপুরের ওসির বিরুদ্ধে এফআইআর করছেন না এসপি? তাকে শোকজ করতে বলা হয়েছে, তবু এসপি তাও করেননি। আদালতের নির্দেশে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও ওসিকে শোকজ না করায় এবার ক্ষুব্ধ বিচারপতি জয় সেনগুপ্ত সরাসরি এসপির কাছে ব্যাখ্যা তলব করলেন। একুশে মে পরবর্তী শুনানির দিনই ওই ব্যাখ্যা দিতে হবে এসপিকে। মথুরাপুরের লোকসভার তৃণমূল প্রার্থী বাপি হালদারের স্ত্রীর বিরুদ্ধে পঞ্চায়েতের টাকা নয়ছয়ের অভিযোগ উঠেছে। কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান থাকাকালীন বাপির স্ত্রী অর্থ নয়ছয় করেছেন বলে অভিযোগ বর্তমান বিজেপি প্রধানের। কখনো কোনো প্রকল্পে একবার কাজ করে তিনবার টাকা তুলেছেন, আবার কোথাও কোথাও কাজ না করে সম্পূর্ণ টাকা ঝেড়ে দিয়েছেন। বর্তমান প্রধান বিজেপির তিনি থানায় এই নিয়ে অভিযোগ দায়ের করতে যান সাতই মার্চ, কিন্তু এক মাস পরেও থানা এই বিষয়ে কোনো স্টেপ নেয়নি, এফআইআরও করেনি। উল্টে বর্তমান প্রধানকে হুমকি দেওয়া হচ্ছে বলে কলকাতা হাইকোর্টে অভিযোগ দায়ের করে বিজেপির প্রধান। ইডি সিবিআই তদন্তেরও আবেদন জানানো হয়। এর আগের শুনানিতে মথুরাপুরের ওসিকে শোকজের নির্দেশ দেয় হাইকোর্ট। সোমবার সেই মামলা ওঠে। আজও ফের সেই মামলায় আইনজীবী কুমার জ্যোতি তিওয়ারি বলেন, হাইকোর্টে ওসিকে শোকজ করার নির্দেশ দেওয়ার ষোলো দিন পরের অভিযোগ নিয়ে সবেমাত্র এফআইআর রুজু করেছে পুলিশ। রাজ্যের কৌঁসুলি বলার চেষ্টা করেন, অভিযোগকারী অন্যের থেকে জেনে অভিযোগ করেছেন, ফলে তার অভিযোগ নিয়ে আগে অনুসন্ধানের প্রয়োজন। এ বিষয়ে হাইকোর্ট সরাসরি আইনজীবীকে বলেন, সেটা পুলিশের ব্যাপার, সেটা আপনার ব্যাপার নয়। যাবতীয় নথি দেখে বিচারপতি বলেন, অভিযোগপত্রে বিস্তারিতভাবে তথ্য ও নথি দেওয়া রয়েছে, তাই এই অভিযোগপত্রকে কোনোভাবে এড়িয়ে যাওয়া যায় না। গভর্নমেন্টের বিভিন্ন প্ল্যান ও প্রজেক্ট সম্পর্কে উল্লেখ করেই আর্থিক তছরূপের যাবতীয় অভিযোগ এখানে করা হয়েছে, তাই এই অভিযোগকে নস্যাৎ করা অসম্ভব, তাই পুলিশের এফআইআর করে তদন্ত করা উচিত। কিন্তু ওসিকে এখনও পর্যন্ত সেই নির্দেশ দেওয়া সত্ত্বেও তিনি কাজ করেননি, তাই এসপিকে শোকজ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এসপিও সেই পদক্ষেপ নেননি। তাই এবার সরাসরি এসপির বিরুদ্ধে খড়গহস্ত হল কলকাতা হাইকোর্ট।